নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। আজ জানব বিখ্যাত সংস্কৃত পণ্ডিত বরদরাজের গল্প, যিনি তার অক্লান্ত পরিশ্রম, ধৈর্য ও আত্মবিশ্বাসের সাহায্যে তার হাজারো ব্যর্থতাকে কাটিয়ে নিজেকে বিখ্যাত সংস্কৃত পণ্ডিত হিসেবে গড়ে তোলেন। প্রাচীনকালে ছাত্ররা কেবল গুরুকুলেই পড়াশুনো করত। গুরুকুলে যাওয়ার আগে এক যজ্ঞ অনুষ্ঠান হতো। বরদরাজকেও যজ্ঞ অনুষ্ঠান সম্পন্ন করে গুরুকুলে পাঠানো হয়েছিল। baradraj আশ্রমে গিয়ে তার সহপাঠীদের সাথে মিশতে শুরু করে। সেখানে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে সকলের সাথে। baradraj খুবই ভালো মনের অধিকারী ছিল। অন্যান্য ছাত্ররা গুরুজির দেওয়া শিক্ষা সহজেই বুঝতে পারত, কিন্তু baradraj কঠোর পরিশ্রম করা সত্ত্বেও তা বুঝতে পারত না। গুরুজিও বরদরাজকে সামনের সারিতে বসিয়ে বিশেষ মনোযোগ দিয়ে পড়াতেন, কিন্তু তবুও কোনো প্রভাব পড়েনি তার মনে। বরদরাজের অশিক্ষার কারণে গুরুজি খুব দুঃখিত বোধ করতেন। একদিন হতাশ হয়ে গুরু তাকে পরামর্শ দিলেন, বাবা, সবার দ্বারা পড়াশুনো সম্ভব নয়। তুমি এখানে তোমার সময় নষ্ট করছো। তুমি যদি বাড়ি গিয়ে তোমার পরিবারকে সাহায্য করো তাহলে ভালো হবে। গুরুর কথা শুনে ভগ্ন হৃদয় নিয়ে baradraj গুরুকুল থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। পথে তিনি একটি কূপ দেখতে পেলেন। সেখানে তিনি জল খাওয়ার জন্য থামলেন। তিনি দেখলেন কূপ থেকে জল তোলার জন্য যে দড়ি ব্যবহার হয়, সেই নরম দড়ির ক্রমাগত ঘর্ষণের ফলে একটি পাথরের ওপরও গভীর খাঁজ পড়েছে। কৌতূহলী হয়ে baradraj কাছের একজন মহিলাকে জিজ্ঞাসা করলেন, এই নরম দড়ি কি সত্যি এত শক্ত পাথরের ওপর চিহ্ন রেখে যেতে পারে? হেসে মহিলাটি উত্তর দিলেন, হ্যাঁ, ধারাবাহিক এবং বরাবর অনুশীলনের ফলে এটি সম্ভব হয়েছে। তার কথাগুলো বরদরাজকে গভীরভাবে স্পর্শ করে। সে মনে মনে ভাবল, একটি নরম দড়ি বারবার ঘর্ষণের ফলে যদি শক্ত পাথরের ওপর দাগ তৈরি করে, তাহলে আমার মতো একজন নির্বোধ ছাত্র কি বারবার অনুশীলন করে পণ্ডিত হতে পারে না? তিনি যে উত্তরটি পেয়েছিলেন তা ছিল সহজ কিন্তু গভীর। নতুন দৃঢ় সংকল্প নিয়ে তিনি গুরুকুলে ফিরে আসেন। তিনি ফিরে আসতেই গুরুজি তাকে ফিরে আসার কারণ জিজ্ঞাসা করেন। তখন baradraj কূপের কাছে ঘটে যাওয়া সমস্ত কথা বর্ণনা করলেন। গুরুজি বরদরাজের মুখে এক নতুন আত্মবিশ্বাস দেখতে পেলেন। তার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমে মুগ্ধ হয়ে গুরু বিশেষ মনোযোগ দিলেন এবং তিনি তাকে আবার শিক্ষা দিতে শুরু করলেন। এরপর বরদরাজের হৃদয়ে অধ্যাবসায়ের আগুন জ্বলে ওঠে। দিনরাত তিনি তার পড়াশুনোয় নিজেকে নিমজ্জিত করেন, অক্লান্তভাবে সেই পাঠগুলি অনুশীলন করেন যা তিনি একবার এড়িয়ে গিয়েছিলেন। ক্রমাগত অনুশীলনের মাধ্যমে সে সবচেয়ে জটিল সূত্রগুলিও বুঝতে পারে। সে তার সঙ্গীদের কাছে পাণিনির ব্যাকরণের সূত্রগুলিও ব্যাখ্যা করত। পরবর্তী সময়ে তিনি একজন বিখ্যাত সংস্কৃত পণ্ডিত হয়ে ওঠেন। তিনি বিভিন্ন গ্রন্থও রচনা করেন। তিনি সংস্কৃত ব্যাকরণের ওপর অমূল্য গ্রন্থ রচনা করেছেন, যার মধ্যে রয়েছে লঘু সিদ্ধান্ত কৌমুদী, মধ্য সিদ্ধান্ত কৌমুদী, সারা সিদ্ধান্ত কৌমুদী এবং গীর্বাণপদ মঞ্জুরি, যা আজও সংস্কৃত শিক্ষার্থীদের অনুপ্রাণিত করে চলেছে। বরদরাজের এই গল্প আমাদের শেখায়, ধারাবাহিক চেষ্টার মাধ্যমে যে কোনো কঠিন কাজও সহজ হয়ে যায়। গুরুদেবের সহানুভূতি ও সহায়তা শিক্ষার্থীদের উন্নতির জন্য অপরিহার্য। বরদরাজের আত্মবিশ্বাস তার সাফল্যের মূল চাবিকাঠি ছিল। এই গল্পটি আমাদের জীবনের অধ্যবসায় ও আত্মবিশ্বাসের গুরুত্ব বোঝায়। যেমন একটি নরম রশি ধারাবাহিকভাবে কঠিন পাথরে দাগ তৈরি করতে পারে, তেমনি আমরা যদি ধারাবাহিকভাবে চেষ্টা করি তাহলেও জীবনের যে কোনো কঠিন সমস্যা কাটিয়ে উঠতে পারবো। আপনাদের অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিও সহজেই পাওয়ার জন্য। ধন্যবাদ।